এখান থেকে তোমাদের সবচেয়ে কম দামে কিছু টুপিসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে। উপরে কিন্তু খুব প্রিটি করে ভি শেপ করা রয়েছে নেকের পর্শনে এবং এখানে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকছে। হাতাটা দেখিয়ে দিব, হাতাতে সেম ভাবে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট কটন কাপড় হবে, প্রত্যেক ম্যাচিং প্যান্ট হবে।
কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া? কটন। ওকে, আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ। আর এটা দেখিয়ে দেবো, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 42, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
আর এগুলো প্রাইস হবে অনলি 300 টাকা, হোলসেল প্রাইস।
আর কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে।
এক পিস নিতে পারবে পাইকারি দামে
এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
আর ভাইয়াদের এখান থেকে তোমরা কিন্তু এক পিসও নিতে পারবে একদম পাইকারি রেটেই। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 42। আর এটা দেখিয়ে দিব ড্রাগন কালারের মধ্যে, এটা কিন্তু খুবই নাইস। এই ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, এটা থাকছে সি গ্রিন কালার। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং প্যান্ট পাবে।
ম্যাচিং প্যান্ট পাবে
একটা রয়েছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা করে।
ওইটার মধ্যে আমরা এটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একটা থাকছে মেরুন টাইপের মধ্যে। এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কালার থাকছে মিষ্টি কালারের মধ্যে, উপরে কিন্তু খুব প্রিটি করে লেস ওয়ার্ক পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। প্রচুর প্রিন্ট রয়েছে, কালার রয়েছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা রয়েছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে।
300 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো যেহেতু কটন কাপড়ের মধ্যে পাচ্ছে, এগুলো কিন্তু গরমে রাফ ইউজ করতে পারবে, কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে।
প্রাইস অনলি 300 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
এখন যে কালেকশনটা দেখাবো এটা দেখেন, এটা অনেক পান পাতা কালেকশন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। এটা নেকের পর্শনে কিন্তু খুব পিটি করে ওয়ার্ক পাচ্ছি, যে লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে। এটারও কাপড় থাকছে 100% কটনের মধ্যে। আর তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা রয়েছে প্রাইস সেম, একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে।
সেম অনলি 300 টাকা।
এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, একটা থাকছে নেক্সট এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। এগুলোরও প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে, মানে 300 টাকায় তোমরা 2 পিস পাচ্ছ। একটা রয়েছে যেখানে এখন একটা ড্রেস বানাতে মজুরি লাগে 400 থেকে 500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 42।
42।
একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, মানে ওই ডিজাইনের মধ্যে দুইটা কালার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে এই ডিজাইনের।
এটা হচ্ছে টু পিসের লাস্ট।
এই একটা থাকছে ব্রাউন।
এরপরে কিছু অন পিস কালেকশন দেখাবো।
হ্যাঁ,
আর এগুলো প্রাইস ছিল 300 টাকা করে।
প্রাইস ছিল মাত্র 300 টাকা করে, বডি ছিল ফ্রি সাইজের মধ্যে।
লং 42। আর এখন দেখাবো ওয়ান পিস কালেকশন।
এবার ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, আমি একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। উপরে নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, হাতাতে কিন্তু খুব প্রিটি একটা লেস পাচ্ছ। এগুলোরও কাপড় থাকছে 100% কটনের মধ্যে।
এগুলো 42 আর বডি হবে ফ্রি সাইজ এগুলো।
নেক্সট আরেকটা রয়েছে, এগুলোরও বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 42। প্রচুর কালার রয়েছে এগুলোর মধ্যেও, দেখিয়ে দিব।
আর এগুলো প্রাইস হবে অনলি 200 টাকা করে।
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা,
মানে এত কম প্রাইসে এগুলা কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা পাচ্ছ, প্রাইস ছিল মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা, 200 টাকা,
এই একটা রয়েছে চন্ডি প্রিন্টের মধ্যে, এই প্রিন্টের মধ্যে কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। এবার আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, ভাইরা কিন্তু হোলসেলে এক পিস দিয়ে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা করে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
এটা আরেকটা ডিজাইন হবে।
এবার আরেকটা ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা নেকের নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
প্রাইস কেন? অনলি 200 টাকা,
একটা থাকছে, একটা রয়েছে, আমি লাস্ট একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে।
মাত্র 200 টাকা করে। আর এটা হচ্ছে লাস্ট।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এটা চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।